আচ্ছা, কর্মসংস্থান ব্যাংকে যাওয়ার আগে আমি রাকাবের একটা পার্সোনাল জিনিস শেয়ার করি। মানে চয়েস লিস্টের ক্ষেত্রে আপনারা যে ভুলটা করেন, আমার খুব ক্লোজ একটা বন্ধু, ওর বাড়ি হচ্ছে ঈশ্বরদীতে। তো ওরা চিন্তা করছিল বাড়ির কাছে থাকবো, রাকাবে হচ্ছে চয়েস দিই। এখন ওর পরীক্ষা এত ভালো হয়েছিল, ফার্স্ট চয়েসের দিকে এসে পায়ে গেছে। রাকাব মনে হয় ফার্স্ট বা সেকেন্ড চয়েস ছিল, সম্ভবত ফার্স্ট চয়েস ছিল যতদূর মনে পড়ে। এখন সে আর চাকরি চেঞ্জ করতে পারে নাই। এখন আসলে তো রাকাব হচ্ছে আপনি যদি ব্যাংকিং কেরিয়ার করতে চান তার জন্য হচ্ছে বেটার অপশন না। তো তার এই ডিসিশনটা সেই মুহূর্তে ভুল ছিল। তো এই জন্য আসলে খুব ইম্পর্টেন্ট এইটা যে আমি কি করতেছি। আর সিনিয়র অফিসার ধরেন এরকম না যে আমি একবার হইলাম পরপর দুই তিনটা হইছি, এটা আসলে অনেক কিছু ভ্যারি করে। যেরকম 18 সিনিয়র অফিসারে কোনো প্যানেল টানছিল না, যেখানে প্রত্যেকটা সিনিয়র অফিসার কিন্তু দুইটা তিনটা করে প্যানেল টানে, এক্সেপ্ট 18 সিনিয়র অফিসার। এরকম এক একবার একটা ইস্যু হয়। এজন্য প্রত্যেকটা পরীক্ষায় মানে চয়েস লিস্টটা আসলে খুব মানে ইম্পর্টেন্ট এখানে এইভাবে দেওয়া। যাই হোক, কর্মসংস্থান ব্যাংক এইটা আসলে এনজিও। আপনারা যে কয়টা ব্যাংক আছে সার্কুলারে যদি চিন্তা করেন এই দুই ভাগে ভাগ করতে পারেন, আমি এটা চাকরি করতে চাই, আমি এটা চাকরি করতে চাই না। ওই চাকরি করতে চাই না ওই সিরিয়ালের ভিতরে হচ্ছে কর্মসংস্থান ব্যাংকটা পড়বে। তারপরেও যদি আমরা পাই, এর কিছু সুবিধা আছে, যেরকম পোস্টিং সুবিধাটা ভালো, টিএডিএ বিল মোটামুটি অন্য ব্যাংকের চাইতে একটু বেশি পাওয়া যায়। টিএডিএ বিলটা হচ্ছে আপনাকে যদি কোনো দাপ্তরিক কাজে কোথাও পাঠানো হয়, সেই ক্ষেত্রে আপনি যে ট্রাভেলিং অ্যালাউন্সটা পাবেন, ব্রাঞ্চ থেকে যতদূর গেছেন ওইটা একটা কিলোমিটার হিসাবে দেওয়া হয়, এইটা আর কি। এছাড়া অন্যান্য অ্যালাউন্স আছে, এই অ্যালাউন্স গুলো অন্য ব্যাংকের থেকে মোটামুটি ভালো। প্রমোশন অবস্থা ভালো তুলনামূলকভাবে। মানুষজন অ্যাকচুয়ালি এখানে কম থাকে, এটা একটা ফ্যাক্ট। এরপরে এখানে আচ্ছা, স্বাস্থ্য সুবিধার কথা বলছেন যে দিনের আলোতে হচ্ছে অফিসের প্রয়োজনে বাইরে ঘুরে আসতে পারবে, এটা রাখাবেও আছে। এটা এখন চাইলে সব ব্যাংকেই আসলে লোন কালেকশনে যাচ্ছি বলে বাইরে ঘুরে আসা সম্ভব। সিকিউরিটি দিকও হচ্ছে এটা ভালো আছে, মোটামুটি খারাপ না। পরের পেজটায় যান ভাই। আচ্ছা, অসুবিধা হচ্ছে এখানে অন্য ব্যাংক যেরকম ডিজিটালাইজড, এই ব্যাংকটা এখনো ডিজিটালাইজড হয় নাই, এটা অ্যানালগ ভাবেই হচ্ছে কাজ করে। কাজের পরিবেশ হচ্ছে এইটারে অফিস মনে হবে না, ব্যাংক আপনি বলতে যেরকম দেখে আসছেন সারা জীবন, কর্মসংস্থান ব্যাংক দেখতে এরকম না। কাজের টাইপ যেটা শুরুতে বললাম একেবারেই এনজিওর মতন, এবং আর্থিক যে প্রতিষ্ঠান সেরকম বা সত্যিকারী ব্যাংকিং বলতে আমরা যেটারে বুঝাই ওইভাবে হচ্ছে পাওয়া যায় না এখানে। আর ভল্ট নাই এখানে, তার মানে সারাদিন ক্যাশ কালেকশন করার পরে আপনার যে টাকা সেটা হচ্ছে নিকটস্থ যে ব্যাংক আছে ওইটার সাথে আপনাকে কানেকশন করে জমা দিয়ে আসতে হবে। এবং এইটা রাকাবেরও কিছু ব্যাংকে এরকম আছে, দেখা যায় আপনি সেকেন্ড অফিসার, আপনার আনসারের পিছনে বাইকে বসে বস্তা ভরে টাকা নিয়ে আপনি হচ্ছে ভল্টে জমা দিতে যাইতেছেন। এগুলো ভল্ট সুবিধা আসলে কর্মসংস্থানে বেশি, রাকাবেও আছে, কিছু ব্যাংকেও আছে, এগুলো সব ব্যাংকেই টুকটাক আছে। আর মাঝে মাঝে টাকা ক্যারি করতে হয়, এটা সবারই করতে হয়। তো এটার সুবিধা অসুবিধা হচ্ছে এইটুকুই।